বন্ধুরা, প্রথমে সবাইকে জানাই শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ranaghat kamalpur অভিযান ক্লাবের, যেখানে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, তার ঠিক সামনে। আজকে আমি তোমাদের দেখাবো এই ranaghat kamalpur অভিযান ক্লাবের এই বিশ্বের বড় দুর্গার এই মাঠের প্রাঙ্গণে ষষ্ঠীর দিন রাত্রেবেলায় কেমন কি ভিড় হয়েছে, আর এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমাকে কেমন লাগছে, আর এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার সামনে যে অসাধারণ লেজার লাইটিং শো সেটাও দেখাবো। আর এছাড়া এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার এখানে যে একটা বড় মেলা বসেছে, সেই মেলাটার ব্যাপারে এখানে কিন্তু একটা ভিডিও করব। তাই বন্ধুরা, সেই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
কামালপুরের বড় দুর্গার এখানে এটাই কিন্তু নো এন্ট্রি জোন, এইটুকুনি কিন্তু তোমরা যেতে পারবে। আমার সাথে এই যে এই ঠাকমা রয়েছে দেখে আমরা কিন্তু এখন মানে নো এন্ট্রি জোন হয়ে আমরা একটু যাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে সবাইকে হেঁটে হেঁটে যেতে হবে, কিন্তু আমার ঠাকমা আছে এখানে। এই ঠাকমার শরীর খারাপ দেখে আমরা আমাদের ছাড় দিয়েছে। এখান থেকে কিন্তু সবাইকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। হ্যাঁ, সবাইকে হেঁটে হেঁটে এখান থেকে যেতে হবে। এখান থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপরে কিন্তু মানে তোমরা কামালপুরের যে সব বিশ্বের সব থেকে বড় দুর্গা, সেই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা দর্শন করতে পারবে। দেখো কতটা রাস্তা আমরা যাচ্ছি, এখান থেকে কিন্তু সবাইকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আজকে যদি আমার সাথে এই ঠাকমা যদি না থাকতো তাহলে কিন্তু আমাদেরও হেঁটে হেঁটেই যেতে হতো।
ষষ্ঠীর রাতে রানাঘাটের কামালপুরে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমেই রাস্তা থেকে কিন্তু মণ্ডপের সামনে মানে দর্শনার্থীদের ভিড় ভিড় যেন উপচে পড়ছে। হ্যাঁ, ষষ্ঠীর রাতে রানাঘাটের কামালপুরে হাজার হাজার দর্শনার্থীদের ভিড় উপচে পড়লো।
এবার দেখো তোমরা ভিড়টা বুঝতে পারছো আশা করি। হ্যাঁ, বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার সামনে কিন্তু প্রচুর দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছে, আর সব সকলে কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমাকে দর্শন করছে। এছাড়া বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার উপর যে অসাধারণ লেজার লাইটিং এর খেলা হচ্ছে সেটাও কিন্তু উপভোগ করছে।
বন্ধুরা, হ্যাঁ, আমার সামনে রয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার গায়ে কিন্তু অসাধারণ লেজার লাইটিং এর খেলা চলছে। আর বিশ্বের সব থেকে বড় দুর্গার বুকের উপর কিন্তু যে কামালপুর অভিযান সংঘ ক্লাব, সেটা কিন্তু একটা মানে লেজার লাইটের মাধ্যমে কিন্তু লেখা কিন্তু বড় দুর্গার উপর দিয়ে যাচ্ছে। দেখো, হ্যাঁ, কামালপুর অভিযান সংঘ ক্লাব। হ্যাঁ, দেখতে পাচ্ছ বড় বিশ্বের সব থেকে বড় দুর্গার উপর লেজার লাইটের মাধ্যমে কামালপুর অভিযান সংঘ ক্লাবটা কিন্তু মানে লেখা দেখাচ্ছে। একদম নিচের থেকে আমি একদম ডিটেলসে তোমাদের আমি বিশ্বের সব থেকে বড় দুর্গা মার যে ষষ্ঠীর রাতে যে অসাধারণ রূপ ফুটে উঠেছে সেটাই কিন্তু আমি তোমাদের সামনে আজকে এই ভিডিওতে তুলে ধরছি। দেখো কতই না সুন্দর লাগছে, কতই না সুন্দর লাগছে আমাদের জগৎ জননী বিশ্বের সব থেকে বড় দুর্গা মাকে। দেখো দুর্গা মার গায়ে অসাধারণ লেজার লাইটিং এর খেলা চলছে। আর বিশ্বের সব থেকে বড় দুর্গা মার বুকের উপর কামালপুর অভিযান সংঘ ক্লাব বলে একটা লেজার লাইটিং এর কিন্তু খেলা তোমরা দেখতে পাচ্ছ। থেকে বড় দুর্গা প্রতিমার আমি কিন্তু অনেকটা সামনে চলে এসেছি। আর বিশ্বের সব থেকে বড় দুর্গা মার ঠিক পাশে লক্ষ্মী রয়েছে, আর লক্ষ্মীর বাহন পেঁচা রয়েছে, তার পাশে গণেশ রয়েছে, গণেশের বাহন ইঁদুর। আর বড় দুর্গার ঠিক নিচে বড় মানে দুর্গার বাহন সিংহ রয়েছে। আর বিশ্বের সব থেকে বড় দুর্গা মার ঠিক পাশে বড় অসুর রয়েছে, আর অসুরের পাশে বড় সরস্বতী রয়েছে, সরস্বতীর বাহন আমি একটু জুম করে দেখাচ্ছি, সরস্বতীর বাহন হাঁস রয়েছে, তারপর কার্তিক রয়েছে, কার্তিকের বাহন ময়ূরও রয়েছে। সব থেকে বড় দুর্গা মা ঠিক এই যে বা পাশে, হ্যাঁ এইখানে দেখতে পাচ্ছ বাঁশের স্ট্রাকচার রয়েছে, ওখান থেকে কিন্তু লেজার লাইটিং এর খেলা চলছে। আর বিশ্বের সব থেকে বড় দুর্গা মার ঠিক এই ডান দিকে এখানেও কিন্তু বাঁশের স্ট্রাকচার রয়েছে। এই, এই এই ডান দিকে যে বাঁশের স্ট্রাকচার রয়েছে তার উপরেও কিন্তু লেজার লাইটিং এর কিছু কিছু লেজার লাইট রয়েছে, সেখান থেকে লেজার লাইটের আলো পড়ছে। আর শুধু তাই না, নতুন করে কিন্তু আমি তোমাদের আজকে একটা দুপুরে ভিডিও করে দেখিয়েছি, তাতে দেখিয়েছি এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মার একদম নিচে, হ্যাঁ নিচে কিন্তু লাইন দিয়ে আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ এই যে এই জায়গাগুলো দিয়ে কিন্তু, হ্যাঁ এই জায়গাগুলো দিয়েও কিন্তু দেখতে পাচ্ছ লেজার লাইট লাগানো হয়েছে, একদম পর পর দেখতে পাচ্ছ লেজার লাইট লাগানো হয়েছে। একদম ডিটেলস আমি তোমাদের দেখাচ্ছি। একদম ষষ্ঠীর রাতের অন্ধকারে বিশ্বের সব থেকে বড় দুর্গার মুখমণ্ডল, আর সব থেকে বড় দুর্গার মুখমণ্ডলের উপর লেজার লাইটিং এর অসাধারণ খেলা চলছে।
কতই না সুন্দর লাগছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমাকে। বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ রানাঘাটের এই যে কামালপুরে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, এটা কিন্তু সম্পূর্ণ গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষদের জমানো টাকায় কিন্তু এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি। আমরা সাধারণত ছোটবেলা থেকে শুনে এসেছি শহরের পুজোগুলো অনেক জাঁকজমকভাবে হয়ে থাকে, অনেক বড় বড় পুজো প্যান্ডেল হয়ে থাকে, কিন্তু এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, এটা কিন্তু কোনো শহরে তৈরি করতে পারেনি। এটা কিন্তু একদম রানাঘাটের বুকে, মানে রানাঘাটের বুকে একটা ছোট্ট গ্রাম কামালপুরেই তৈরি হয়েছে। পাচ্ছ রানাঘাট কামালপুরের প্রধান শিল্পী নীতিশ দা, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার এখানে যে মাতৃ প্রতিমাটা এখানে পূজিতা হবে, সেই মাতৃ প্রতিমার কিন্তু চক্ষুদান একটু আগে করেছে নীতিশ দা। আর এখন মায়ের গায়ে কিন্তু যে মানে কলকা আঁকছে নীতিশ দা, সেটাই তোমাদের একটু ডিটেলসে দেখাচ্ছি। হ্যাঁ, এই মাতৃ প্রতিমাটাই কিন্তু মানে পুজো হয়ে গেছে। হ্যাঁ, আজকে সন্ধেবেলায় ষষ্ঠীর ষষ্ঠীর সন্ধেয় এখানে কিন্তু পুজো হয়েছে। আর এই যে ঘট পুজো হয়েছে এখানটায়, তাই এখানে যে বেল গাছের পুজো হয় সেই বেল গাছের পুজো কিন্তু এখানে হয়েছে। এই দুর্গা প্রতিমায় এখানে কিন্তু মানে বিশেষ বড় দুর্গার এখানে কিন্তু পূজিত হয়েছে। আর মায়ের চোখ আঁকা হয়ে গেছে। এবার বন্ধুরা, এই যে রানাঘাট কামালপুরের এই বিশ্বের বড় দুর্গার এই পুজো মণ্ডপের এখানে যে সামনে যে বড় মেলা বসেছে, সেই মেলাটা আমি তোমাদের একটুখানি দেখাবো। চলো, এই মেলার এখানে কেমন কি ভিড় ভাট্টা হয়েছে সেটা তোমাদের দেখায়। যে মেলার শুরুর এখানেই তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাদের চড়ার জিনিস মিকি মাউস এখানে আর রয়েছে। এই মিকি মাউসে বাচ্চাদের উঠতে গেলে পঞ্চাশ টাকা করে কিন্তু টিকিট রয়েছে। এটার প্রাইস কত করে রয়েছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটাও কিন্তু এই যে বাচ্চাদের যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু চড়তে গেলে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। আর এখানে নাগরদোলা রয়েছে। তোমরা যদি চড়তে চাও নাগরদোলা কিন্তু মানে যে টিকিট মূল্য রয়েছে সেটা কিন্তু মাত্র সত্তর টাকা। সে ব্রেক ডান্স, এই ব্রেক ডান্সেরও কিন্তু মানে পার পার পার্সন কিন্তু টিকিট প্রাইস রয়েছে মাত্র সত্তর টাকা, এখানে লেখা রয়েছে। আর এরপরে রয়েছে ড্র্যাগন, হ্যাঁ রোলার কোস্টার ড্র্যাগন। এই রোলার কোস্টার ড্র্যাগনের মানে টিকিট মূল্য কত আছে সেটা আমরা এখান থেকে জেনে নেব। বলছি দিদিভাই, এখানে রোলার কোস্টারের প্রাইস কত রয়েছে? এই যে ড্র্যাগনের সত্তর টাকা করে প্রাইস। মানে পরপর আমরা দেখলাম নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ডান্স, তারপরে এই যে মানে রোলার কোস্টার ড্র্যাগন, এই তিনটেরই কিন্তু টিকিট মূল্য সত্তর টাকা।
এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার ঠিক সামনে লেজার লাইটিং এর খেলা হচ্ছে। আর এই বড় মানে এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার ঠিক এই সামনে দেখো, এখানে আজ ষষ্ঠীর রাতে কিন্তু প্রচুর ভিড় জমেছে দর্শনার্থীদের।